খবরের সতর্কতা। উত্তরবঙ্গে বজ্রপাত সহ বৃষ্টি, দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ। আজ রবিবার 31 আগস্ট আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের একাধিক জেলায় আজ বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই সময়ের মধ্যে বজ্রঝড় ও মাঝে মাঝে প্রবল বৃষ্টির দাপট দেখা দিতে পারে। পাহাড়ি রাস্তায় চলাচল ও ভ্রমণ বিশেষ সাবধানতা পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পরিস্থিতি, কলকাতা ও আশেপাশের জেলাগুলিতে আকাশ সারাদিন মেঘলা থাকবে, তার সঙ্গে সঙ্গে রোদে দেখাও মিলতে পারে। তবে প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই, কখনো কখনো ঝিরঝিরে বৃষ্টি হতে পারে। আর্দ্র গরমের প্রভাব বজায় থাকবে। আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা জানানো হয়েছে, বজ্রপাতের সময় খোলা জায়গায় না থাকা নির্দেশ দেওয়া হচ্ছে। বাইরে বেরোলে ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। পাহাড়ি এলাকায় ভ্রমণে গেলে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। দক্ষিণ 24 পরগনার আশেপাশে জেলাগুলিতে আজ বিকেলের মধ্যে বজ্রঝড়ের প্রবল সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহে এই নিম্নচাপ সক্রিয় হলে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ প্রবল বর্ষণ ঘটতে পারে।